আসসালামু আলাইকুম সুপ্রিয় আইন শিক্ষার্থী বন্ধুরা, School of Hoque ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা Law of Contract নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম। এর আগ পর্যন্ত আমরা নয়টি ক্লাস করেছি, আজকে আমাদের দশম ক্লাস। দশম ক্লাসে আমরা কন্টিনিউ করব নবম ক্লাসের যে বিষয়গুলো ছিল তার অংশবিশেষ। আমরা নবম ক্লাসে মূলত আমরা যেটা পড়েছিলাম agreement expressly declared to be void. আমরা দেখেছিলাম যে সুনির্দিষ্টভাবে আটটি কারণে একটা চুক্তি ভয়েড হতে পারে। চুক্তিকে সরাসরি এটাকে ভয়েড ঘোষণা করা হয়েছে, চুক্তি আইন নিজেই ঘোষণা করেছে আট ধরনের চুক্তি ভয়েড। তার মধ্যে বেশ কিছু আমরা আলোচনা করেছি। আমরা আলোচনা করেছি যে কনসিডারেশন ছাড়া যদি কোনো এগ্রিমেন্ট হয় সেটা ভয়েড। আমরা আলোচনা করেছি যে agreement in restraint of trade যদি হয়, ট্রেড প্রফেশন যদি হয় তাহলে সেটা ভয়েড। আমরা দেখেছি ইন রেস্ট্রেন্ট অফ ম্যারেজ যদি হয় তাহলে ভয়েড, এবং দেখেছি একটা এগ্রিমেন্ট সেটা যদি আনমিনিং হয় বা কোনো একটা মিনিংটা যদি সার্টেন না হয় তাহলে সেই ক্ষেত্রেও ভয়েড হয়। এই যে কয়টা বিষয়, এর বাকি অংশ আরও যে কতগুলো কারণে একটা এগ্রিমেন্ট স্পেসিফিক্যালি আইন ঘোষণা করেছে সেটা ভয়েড, সেগুলো হচ্ছে রেস্ট্রেইনিং লিগ্যাল প্রসিডিংস, কোনো একটা মামলা করার অধিকারকে যদি ক্ষুণ্ণ করে কোনো এগ্রিমেন্ট করা হয়, ওয়েজার এগ্রিমেন্ট যদি করা হয়, অর্থাৎ জুয়া বাজি এই ধরনের কোনো এগ্রিমেন্ট, এবং টু do impossible acts অথবা কোনো অসম্ভব কাজকে করার জন্য যদি কোনো এগ্রিমেন্ট করা হয় তাহলে সেটা ভয়েড। এটার বিস্তারিত বিষয়গুলো আজকে আমরা আলোচনা করব। তাহলে আমরা শুরু করছি agreement in restraint of legal proceeding. এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা সেকশন টোয়েন্টি এইটে আছে। এখানে যে মূল বিষয়টি সেকশন টোয়েন্টি এইট যে কথাটি বলছে, every agreement by which any party there thereto is restricted absolutely. এই অ্যাবসলিউটলি কথাটা ইম্পর্টেন্ট এজন্য যে এর আগে আমরা যতগুলো রেস্ট্রিকশনের কথা দেখেছি, agreement in restraint of marriage, agreement in restraint of legal profession, trade, business, প্রত্যেকটার ক্ষেত্রে শুধু রেস্ট্রিকশনের কথা বলা ছিল, কিন্তু অ্যাবসলিউট রেস্ট্রিকশনের কথা বলা ছিল না। অর্থাৎ যে কোনো ধরনের রেস্ট্রিকশন যদি আরোপ করা হয় ম্যারেজের ক্ষেত্রে, লিগ্যাল প্রফেশনের ক্ষেত্রে, ট্রেড বিজনেসের ক্ষেত্রে, তাহলে সেইটাই যথেষ্ট ওই এগ্রিমেন্টটাকে ভয়েড করার জন্য। কিন্তু যখন আমরা একটা রেস্ট্রিকশন আসছে আমার লিগ্যাল প্রসিডিং করার করার ক্ষেত্রে, সেই লিগ্যাল প্রসিডিং করার ক্ষেত্রে কোনো একটা রেস্ট্রিকশন দিলেই সেই এগ্রিমেন্টটা ভয়েড হবে না, যতক্ষণ পর্যন্ত আমি দেখাতে পারবো যে এই রেস্ট্রিকশনটা একটা অ্যাবসলিউট রেস্ট্রিকশন, একটা পূর্ণ একটা রেস্ট্রিকশন এসেছে। অ্যাবসলিউট রেস্ট্রিকশনটা কি ধরনের? অ্যাবসলিউটলি রেস্ট্রিক্ট করা হচ্ছে from enforcing his rights under or in respect of any contract. একটা চুক্তির অধীনে বা চুক্তি থেকে উদ্ভূত কোনো একটা অধিকার আদায়ের ক্ষেত্রে সম্পূর্ণ একটা রেস্ট্রিকশন এসেছে, এবং কোন জায়গায়? বাই ইউজুয়াল লিগ্যাল প্রসিডিংস, সাধারণ যে মামলা মোকদ্দমা এটার মাধ্যমে, ইন the ordinary tribunals, সাধারণ যে ট্রাইব্যুনালগুলো আছে। এখানে ট্রাইব্যুনাল শব্দটা শুধু ট্রাইব্যুনাল না, আমরা আমাদের bangladesh এর প্রেক্ষাপটে যেগুলোকে কোর্ট হিসেবে জানি সেগুলো ওই ট্রাইব্যুনালের অন্তর্ভুক্ত হবে। Or which limits the time within which he may thus enforce his rights is void to that extent.
অর্থাৎ রেস্ট্রিকশনটা যদি এমন অ্যাবসলিউট রেস্ট্রিকশন হয়, কোনো একটা চুক্তি থেকে উদ্ভূত বা চুক্তির অধীনে যে অধিকারগুলো আছে সেগুলো এনফোর্স করার ক্ষেত্রে বা কত দিনের মধ্যে সেটা এনফোর্স করতে পারবে সেই সময়টা, যে এই কয়দিনের মধ্যে তুমি এনফোর্স করে ফেলবা, না হলে কিন্তু আর এনফোর্স করতে পারবা না, এমন ধরনের যদি কোনো চুক্তি করে তাহলে সেই ক্ষেত্রেও সেটাকে মনে করা হবে এই এগ্রিমেন্টে এই ধরনের শর্ত থাকার কারণে সেই এগ্রিমেন্টটাকে অবশ্যই ভয়েড মনে করা হবে। আমরা এখন এই বিষয়টিকে একটু বিস্তারিত দেখি। এখানে যে রেস্ট্রিকশনটা থাকবে, আমরা বলছি লিগ্যাল প্রসিডিং করার ক্ষেত্রে কোনো রেস্ট্রিকশন আরোপ করে যদি এগ্রিমেন্ট করা হয় সেই এগ্রিমেন্টটা ভয়েড। তবে এই ভয়েড হওয়ার জন্য কতগুলো শর্ত, এই রেস্ট্রিকশনটা অ্যাবসলিউট রেস্ট্রিকশন হতে হবে এবং রেস্ট্রিকশনটা relates to the rights under or in respect of any contract. একটা চুক্তির অধীনে বা চুক্তির থেকে উদ্ভূত আমার যে অধিকারগুলো আছে সেই অধিকার সম্পর্কিত হচ্ছে ওই রেস্ট্রিকশনগুলো। The restriction restrains the usual legal proceedings. আমার সাধারণ যে লিগ্যাল প্রসিডিংস আছে, আইনগত কার্যধারা আছে, সেইখানে রেস্ট্রিকশনটা আরোপ করে, অথবা limits the time for enforcement of any right. আমার এই অধিকার আদায়ের যে সময়সীমা, সেই সময়সীমার উপরে একটা লিমিটেশন আরোপ করে দেয়, যদি সীমাবদ্ধতা আরোপ করে দেয়। আমরা জানি যে আমার অধিকারগুলো আদায় করার ক্ষেত্রে লিমিটেশন অ্যাক্ট আছে, একটা আইন আছে উনিশশো আট সালের একটা লিমিটেশন অ্যাক্ট, তামাদি আইন আছে। তামাদি আইনে বলে দেওয়া আছে যে তিন বছরের মধ্যে, কথার কথা, একটা চুক্তিভঙ্গের মামলা তিন বছরের জন্য মধ্যে মামলা দায়ের করতে হবে, চুক্তিভঙ্গের যদি মামলা হয়। এখন সেখানে যদি বলে যে এইটা নিয়ে তোমার আমার মধ্যে যদি কোনো চুক্তি হয়, চুক্তি ভঙ্গ হয়, তুমি অবশ্যই এক বছরের মধ্যে মামলা করতে হবে। এক বছরের মধ্যে মামলা করলে তুমি রেমেডি পাবা, আর এক বছরের পরে হলে কিন্তু ওই মামলা দ্বারা আমি বাধ্য থাকবো না। এই কথা স্ট্যাম্পে লিখে যদি কোনো চুক্তিও করে, কোনো স্বাক্ষরও করে, তারপরও এটার কোনো বৈধতা থাকবে না, এটা ভ্যালিড হবে না। এই জন্যে যে এই যে শর্তটা আরোপ করেছে, সেই শর্তটা আমার যে এই চুক্তির অধীনে যে আমার অধিকারটা জন্ম নিত, সেই অধিকার আদায়ের সময়সীমা, সেই সময়সীমাকে সীমাবদ্ধ করে দিয়েছে। তাহলে দুইভাবে হতে পারে, যে একটা হলো যে অ্যাবসলিউটলি রেস্ট্রিকশন আরোপ করবে আমার অধিকার আদায়ের ক্ষেত্রে, অথবা আমার অধিকার আদায়ের সময়সীমাকে সীমাবদ্ধ করে দিবে, আরো ছোট করে ফেলবে, কার্টেল করে ফেলবে। যদি এই ধরনের কোনো এগ্রিমেন্ট হয় তাহলে সেই এগ্রিমেন্টটা ধরে নেওয়া হবে that is in restraint of legal proceedings and as such that will be hit by section twenty eight and will be void. আমরা এটার সমর্থনে কতগুলো মামলা এখানে আমরা দেখছি। Abdul Razzak versus East Asiatic Company, এখানে ফাইভ ডিএলআর এর একটা মামলা। এখানে যে কথাটা বলা হয়েছে জাস্ট মনে রাখার জন্য এখানে মূল বক্তব্যটা, যাতে করে কখনো প্রয়োজন হলে ব্যবহার করা যায়। Section twenty eight makes an agreement void which absolutely restricts a party from enforcing his right under the agreement. যে কথাটা বলেছি, অ্যাবসলিউটলি যদি রেস্ট্রিক্ট করে চুক্তির অধীনে বা চুক্তি থেকে উদ্ভূত কোনো অধিকারকে। But it does not apply if the restriction is only to one or some of the courts where the suit could be instituted. ভালো করে বুঝেন এই কথাটা।
এই রেস্ট্রিকশনটা অ্যাপ্লাই করবে না তখন, রেস্ট্রিকশনটাকে আসলে রেস্ট্রিকশন মনে করা হবে না তখন যদি হয় যে কোনো একজন ব্যক্তি এ বি সি তিনটা কোর্টে মামলা দায়ের করতে পারতো কখনো। আমরা পরবর্তীতে যখন সিপিসি আলোচনা করব, সিআরপিসি আলোচনা করব, তখন সেখানে বিস্তারিত দেখব যে কখন একটা মামলা করার অধিকার যেখানে কজ অফ অ্যাকশন মামলার ঘটনা ঘটেছে সেখানে দায়ের করা যেতে পারে, যেখানে ডিফেন্ডেন্ট থাকে সেখানে দায়ের করা যেতে পারে, এরকম ক্ষেত্র বিশেষে একাধিক জায়গায় মামলা করার অধিকার থাকতে পারে। তাহলে এখানে বক্তব্যটা হচ্ছে যে একাধিক এ বি সি তিনটা কোর্টে মামলা দায়ের করা যায়, কিন্তু চুক্তির মাধ্যমে বি এবং সি দুইটা কোর্টে মামলা দায়ের করা কে এটা রেস্ট্রিক্ট করে দিয়েছে, কিন্তু এ নাম্বার কোর্টে মামলা করা যায়। যদি এই ধরনের রেস্ট্রিকশন হয় তাহলে সেই রেস্ট্রিকশনটাকে অ্যাবসলিউট রেস্ট্রিকশন মনে করা হবে না, তার মানে সেই ক্ষেত্রে তখন ধরে নেওয়া হবে রেস্ট্রিকশনটা ভ্যালিড। যেমন এখানে বলা হচ্ছে if a suit could be instituted in two distinct courts, দুইটা ভিন্ন ভিন্ন আদালতে অফ টু ডিস্টিংক্ট কান্ট্রিজ। এটা পাকিস্তানের একটা মামলা ছিল মূলত যে করাচিতে এবং ইংল্যান্ডে। এখন মামলা করার মধ্যে তারা এখানে যেটা করেছে এই মামলায়, যে মামলাটা অবশ্যই ইংল্যান্ডে করতে হবে, করাচির আদালতে করা যাবে না। তাহলে মামলাটা দুই জায়গায় করা যেতে পারতো, ইংল্যান্ডে করা যেতে পারতো, করাচিতেও করা যেতে পারতো। করাচিতে মামলা করাটাকে রেস্ট্রিক্ট করে ফেললো, তাহলে এই রেস্ট্রিকশনটা অ্যাবসলিউট রেস্ট্রিকশন হয় নাই, তার মানে চুক্তিটা ভ্যালিড আছে। এরকম আরো কিছু মামলা আছে, আমরা আরেকটা মামলার উদাহরণ এখানে দিচ্ছি। এখানে এই ধরনের কথা বললো, দেখেন জুরিসডিকশন বা আদালতের বিচার করার যে ক্ষমতাটা এটা আইন নির্ধারণ করে। দুইটা পক্ষ সম্মতি দিয়ে এগ্রিমেন্ট করার মাধ্যমে জুরিসডিকশন দিতে পারবে না ওই কোর্টকে যে কোর্টের আসলে জুরিসডিকশন নাই। অর্থাৎ আইন অনুযায়ী একটা কোর্টের যদি জুরিসডিকশন না থাকে, দুইটা পক্ষ এগ্রি করলো যে হ্যাঁ আমিও রাজি আছি, অন্য পক্ষ রাজি আছে, এই কোর্টে মামলা হোক, কিন্তু এই কোর্টের আসলে এই মামলা শোনার এখতিয়ার নাই। যদি না থাকে তাহলে আমাদের এই এগ্রিমেন্টের মাধ্যমে তাকে জুরিসডিকশন দেয়া যায় না। ঠিক একইভাবে একটি কোর্টের যদি জুরিসডিকশন থাকে কোনো একটা মামলা করার, তাহলে দুইটা পক্ষ এগ্রিমেন্টের মাধ্যমে এটা কেড়েও নিতে পারে না। এই কথাটা এখানে বলা হয়েছে। Nor can it divest any court of its jurisdiction which it possesses under any law. লয়ের অধীনে একটা জুরিসডিকশন যেটা একটা কোর্ট পজেস করে সেটাকে ডাইভেস্ট করা যাবে না দুইটা পক্ষ এগ্রিমেন্ট করে। আরেকটা মামলা এখানে সিদ্ধান্ত আসলো যে agreement of the parties in the bill of lading that in case of dispute arising out of the contract it will be tried only in the court of England according to English law to the exclusion of the jurisdiction of the court of any other countries. ওটা একই রকম জাহাজের বিল অফ ল্যাডিং এর জাহাজের যে ভাড়া নিয়ে চুক্তি হয়েছে, জাহাজ ভাড়া করবে এবং সেটা নিয়ে ভবিষ্যতে যে মামলা হবে, বললো এটা শুধুমাত্র ইংল্যান্ডের কোর্টেই মামলা হবে, এটা নিয়ে যদি কোনো ডিসপিউট হয় এটা নিয়ে অন্য কোনো কোর্টে মামলা করা যাবে না। অর্থাৎ দেখা গেল একাধিক কোর্টে জুরিসডিকশন ছিল, তার কোনো একটাকে রেস্ট্রিক্ট করলো, তার মানে অ্যাবসলিউট রেস্ট্রিকশন হয় নাই। যেহেতু অ্যাবসলিউট রেস্ট্রিকশন হয় নাই, সুতরাং এই বিষয়টা সেকশন টোয়েন্টি এইট দ্বারা অবশ্যই বাধাগ্রস্ত হয় নাই।
আরেকটা মামলা এখানে আমরা দেখছি যে if by agreement there is only a restriction upon the choice among two or more courts, it will not come under the mischief of section twenty. Already আমি যে কথাগুলো বলে ফেলেছি সেই কথাগুলো ঘুরে ফিরে এই জায়গাগুলোতে আসছে দুই তিনটা মামলা। এই দুই তিনটা মামলা মোটামুটি মনে থাকলে মানে বোঝার জন্য আর বেশি দরকার নাই। আর কোর্টে যদি কোনো কারণে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় লিখতে হয়, লেখার ক্ষেত্রে তো এতটুকু আসলে সুযোগ পাওয়া যায় না, দুই একটা রেফারেন্স দিতে পারলেই এনাফ। আমরা এই সেকশন টোয়েন্টি এইটের কিছু এক্সেপশন দেখেছি। বললো এখানে দুইটা এক্সেপশন মূলত, যে কোনো একটা ব্যক্তি চুক্তি করলো কোনো একটা বিষয় নিয়ে, বললো যে যে বিষয় নিয়ে চুক্তি করছি এটা নিয়ে ভবিষ্যতে যদি কোনো ডিসপিউট অ্যারাইজ হয় সেই ডিসপিউটটা কিন্তু আমরা আরবিট্রেশনে পাঠাবো, সালিশে পাঠাবো। আরবিট্রেশন অ্যাক্ট আছে bangladesh এ, একটা আরবিট্রেশন অ্যাক্ট আছে, সালিশ আইন আছে, তা সালিশ আইন অনুযায়ী নিষ্পত্তি হবে। এই ধরনের কোনো কথা যদি বলে তাহলে তো সালিশ আইন অনুযায়ী নিষ্পত্তি হবে এবং সালিশে যে অ্যাওয়ার্ড দিবে, সালিশে যে রোয়েদাদ দিবে, সালিশে যে সিদ্ধান্ত দিবে সেটাই চূড়ান্ত হবে। এই ধরনের কোনো দুঃখিত এই ধরনের কোনো কথা যদি ওই চুক্তির মধ্যে থাকে তাহলে সেটা মনে করা হবে না এর দ্বারা ওই ব্যক্তির মামলা করার অধিকার ক্ষুণ্ণ করেছে, এটা মনে করা হবে না। অর্থাৎ এই ধরনের শর্ত দেয়া যেতে পারে। আবার যদি এমন হয় যে চুক্তি এখনো তাদের তারা তাদের মধ্যে ডিসপিউট অলরেডি অ্যারাইজ করে ফেলছে, অলরেডি ডিসপিউট এক্সিস্ট করছে, দুইটা পক্ষের মধ্যে বিরাজ করছে, এই অবস্থায় তারা বলছে আমাদের মধ্যে যে যে ডিসপিউটটা হয়েছে সেই ডিসপিউটটা আমরা আরবিট্রেশনে পাঠাবো এবং আরবিট্রেশনের সিদ্ধান্তই চূড়ান্ত হবে। যদি এই ধরনের কোনো কিছু করে তাহলে সেইটা এই আঠাশ নম্বর ধারা চুক্তি আইনের তার একটা ব্যতিক্রম হিসেবে মনে করা হবে এবং এটা বৈধ হবে। এটা সহজেই অনুমেয়, যেহেতু আরবিট্রেশন একটাকে আরবিট্রেশনটাকে এখানে বিভিন্ন কারণে এনকারেজ করা হচ্ছে যে মামলার যে সময় সময় বাঁচায়, মামলায় যে কোর্টের গুরুত্বপূর্ণ সময় বাঁচায় এবং রাষ্ট্রীয় সময় সেভ করে এবং দুইটা পক্ষের মধ্যে টাকা পয়সা সেভ করে, যার কারণে আরবিট্রেশনটাকে বিভিন্নভাবে উৎসাহিত করা হচ্ছে। আরেকটা মামলা এখানে arbitration agreement in an insurance policy, একটা ইন্স্যুরেন্স পলিসির মধ্যে ওখানে একটা আরবিট্রেশন এগ্রিমেন্ট ছিল, ওখানে বলা ছিল যে কোনো একটা ক্লেম ইন্স্যুরেন্সের ঘটনায় কোনো একটা ক্ষতি হইল, তখন যে ব্যক্তি ইনশিওর ইনশিওর্ড ছিল সে এসে দাবি করলো, তখন তার দাবিটা যদি ইন্স্যুরেন্স কোম্পানি সেটা রিজেক্ট করে দেয়, রিজেক্ট করে দিলে ওই পক্ষ তিন মাসের মধ্যে সে যা করার করতে হবে, কোনো অ্যাকশন নিতে হলে নিতে হবে। যদি কোনো অ্যাকশন সে না নেয় তিন মাসের মধ্যে তাহলে মনে করা হবে যে সেটা তার যে এই পলিসির অধীনে তার যে দাবি দেওয়া ছিল সেটা ফরফিটেড হয়ে গেছে, বাজেয়াপ্ত হয়ে গেছে। তখন আদালত এটাকে বলল যে এটা ভ্যালিড এগ্রিমেন্ট, কারণ ভ্যালিড এগ্রিমেন্ট এই জন্যই যে আরবিট্রেশনের কথা এখানে বলে দেওয়া আছে এবং আরবিট্রেশনে বলল যে তুমি আরবিট্রেশনের সিদ্ধান্তটা চূড়ান্তও বলে নাই, বলছে যে আরবিট্রেশনে যে সিদ্ধান্তটা হবে সেটা যদি রিজেক্ট করে তাহলে তুমি অর্ডিনারি যে তোমার লিগ্যাল প্রসিডিংস নিতে পারো, তবে সেটা তিন মাসের মধ্যে নিতে হবে। যদি না নেও তাহলে মনে করা হবে তোমার যে বেনিফিট ছিল এই চুক্তির অধীনে সেটা ফরফিটেড হয়ে গেছে। অর্থাৎ একটা পক্ষ দেখাইতে চেয়েছিল যে এখানে এই ধরনের শর্তটা সেটা সেকশন টোয়েন্টি এইট অনুযায়ী বা টোয়েন্টি এইটের মধ্যে পড়ে, অর্থাৎ এটা একটা ভ্যালিড শর্ত না। কিন্তু কোর্ট যেটা বললো যে এটা ভ্যালিড শর্ত, কারণ এই জন্য যে এটা সেকশন টোয়েন্টি এইটের এক্সেপশনের মধ্যে পড়ছে। টোয়েন্টি এইটের এক্সেপশনে সেখানে বলে দেওয়া আছে যে আরবিট্রেশনের রেফারেন্স যদি দেয়া থাকে, আরবিট্রেশনটাই চূড়ান্ত হবে এবং বলা থাকে, তাহলে সেই ক্ষেত্রে সেকশন টোয়েন্টি এইটের এক্সেপশন হিসেবে সেটা বিবেচিত হবে এবং বৈধ হবে। সেকশন থার্টি থেকে থার্টি সিতে কতগুলো ভয়েড এগ্রিমেন্টসের কথা বলা আছে। আরও agreements by way of wager, যদি কোনো বাজি ধরার কোনো এগ্রিমেন্ট হয় তাহলে সেটা ভয়েড হবে। যেমন ধরেন এখন আইপিএল হোক বিপিএল হোক, বললো যে এই দল জিতলে এত টাকা, ওই দল জিতলে অত টাকা, এ ধরনের ঘটনাগুলো যে ঘটে, এটা নিয়ে যদি কোনো এগ্রিমেন্ট হয় এটার কোনো কার্যকারিতা নাই, আইন এটাকে স্পষ্টভাবে সেটাকে ভয়েড বলেছে। কিন্তু একটা এক্সেপশন এখানে বলেছে যে contribution to prize of horse racing. Horse racing হতো আগে, এখনো কোথাও হয় কিনা আমার জানা নেই। হর্স রেসিং যদি হয়, ঘোড়া দৌড়, সেই ঘোড়া দৌড়ের যে জয়ী হবে সেই জয়ী যে প্রাইজ দিবে সেখানে আমিও কিছু দিব, আমিও অত টাকা কন্ট্রিবিউট করবো যে জয়ী হবে, এই ধরনের যদি কোনো এক্সেপশন এগ্রিমেন্ট হয় তাহলে সেই এগ্রিমেন্ট আবার বৈধ হবে। এগ্রিমেন্ট যদি এরকম করা হয়, দু নম্বর যেটা এগ্রিমেন্ট করা হলো জেনে শুনে, to assist, further, effect, carry out, guarantee the performance etcetera of wagering agreement are also void. যে শুরুতে যেটা বললো বাজির এগ্রিমেন্ট যেখানে ভয়েড হবে, সুতরাং বাজির এগ্রিমেন্টটাকে কার্যকর করার জন্য যদি কেউ এগ্রিমেন্ট করে, সেটাকে ফ্যাসিলিটেট করার জন্য, ফার্দার করার জন্য, অ্যাসিস্ট করার জন্য, অথবা সেটা তার পারফরমেন্স গ্যারান্টি করার জন্য যে ঠিক আছে তুমি তোমরা বাজি ধরো, ও অবশ্যই দিবে, না দিলে আমি গ্যারান্টি দিচ্ছি, আমি আর একটা স্বতন্ত্র এগ্রিমেন্ট করলাম, তাহলে এই ধরনের এগ্রিমেন্টগুলো সেগুলো ভয়েড হবে। অর্থাৎ মূল এগ্রিমেন্ট যেখানে ভয়েড, সেই এগ্রিমেন্টকে কোনোভাবে সাহায্য সহযোগিতা এগিয়ে নিয়ে যাওয়া, সেটাকে গ্যারান্টি দেওয়া, অ্যাসুরেন্স দেওয়া, সেই সংক্রান্ত কোনো এগ্রিমেন্ট হলে সেগুলো ভয়েড হবে। No suit for recovery of money, commission etcetera in respect of void agreements. এই যেহেতু এগ্রিমেন্টটা ভয়েড হবে, সেটার জন্য যদি কোনো মানি স্যুট করে, অর্থ মামলা করে, সেখানে যে টাকা পয়সা খরচ হয়েছে সেটা রিকভার করার জন্য বা এখানে কোনো কমিশন পাওয়ার জন্য, তাহলে সেটাও ভয়েড হবে। আরেকটা কথা এখানে বলা আছে যে গার্ডিয়ান, এক্সিকিউটর, অ্যাডমিনিস্ট্রেটর যারা থাকে, আমরা যখন ক্যাপাসিটি অফ the পার্টিসে আমরা একটা কথা পড়েছিলাম যে নাবালক নাবালক চুক্তি করতে পারে না, কিন্তু নাবালকের পক্ষে কোনো ব্যক্তি নাবালককে যদি necessary any any item which is necessary for his life, নাবালকের জীবন ধারণের জন্যে প্রয়োজনীয় কোনো সামগ্রী দিয়ে তাকে যদি হেল্প করে, পরবর্তী নাবালকের সম্পত্তি থেকে সে পুনর্বাসিত হতে পারবে। এ ধরনের একটা আমরা কোয়াজাই কন্ট্রাক্ট আমরা ওখানে দেখেছিলাম। এখানে যে কথাটা বললো যে নাবালক, এক্সিকিউটর, অ্যাডমিনিস্ট্রেটর এরা যারাই থাকবে তারা ওই যে কোনো একজন মাইনরের সে যদি তাদের জন্য খরচ করে থাকে বা ডিসিজ পারসন মৃত ব্যক্তি তাদের জন্য যদি খরচ করে থাকে, এই ধরনের খরচ যে বাজি ধরে খরচ করছে, এই ধরনের বাজি ধরা বা বাজিতে সহযোগিতা করা, বাজিতে গ্যারান্টি দেওয়া, এই ধরনের কোনো কিছুর জন্য যে খরচ করলো, ওই খরচটা পরবর্তীতে সে আর রিকভার করতে পারবে না। এছাড়া agreements to do impossible events, এখানে সেকশন থার্টি সিক্স এবং ফিফটি সিক্স এর কথা বলা আছে। Contingent on the happening of impossible events, কোনো একটা অসম্ভব ঘটনা ঘটলে আমি এটা করব বা করব না, এই ধরনের যদি, এবং এই অসম্ভব জিনিসটা দুইটা পক্ষের মধ্যে জানা থাকুক বা না থাকুক, সূর্য যদি পশ্চিম আগামীকালকে পশ্চিম দিক থেকে উঠে, সূর্য পশ্চিম দিক থেকে ওঠা ইম্পসিবল আমরা ধরে নিব, তাহলে ইম্পসিবল যেহেতু সেই জন্য ওইটা উঠার উপরে যদি নির্ভর করে আমি কোনো একটা, আমি জানি বা না জানি, তাহলে এই ধরনের কোনো এগ্রিমেন্ট যদি করা হয় তাহলে সেইটা অবশ্যই ভয়েড হবে। এবং এমন একটা এগ্রিমেন্ট যদি করা হয় যে কাজটা করা অসম্ভব, agreement to do an act impossible in itself, যেমন বললো কোনো একজন ব্যক্তিকে তুমি হ্যান্ড রাইটিং করবা, হাতে লিখবা, তুমি দশ মিনিটে তোমাকে দুইশো পাতা দুইশো পাতা লিখতে হবে, স্ট্যান্ডার্ড রাইটিং লিখতে করতে হবে দশ মিনিটে দুইশো পাতা, তো দশ মিনিটে দুইশো পাতা লেখা নিঃসন্দেহে একটা ইম্পসিবল অ্যাক্ট। তাহলে এরকম ইম্পসিবল অ্যাক্ট যেটা শুরু থেকে জানা কথা এটা অসম্ভব, অসম্ভব কোনো কাজ করার জন্য এই ধরনের কোনো এগ্রিমেন্ট যদি হয় তাহলে এগ্রিমেন্ট ইটসেলফ তখন ভয়েড হবে। তাহলে আমরা জানলাম যে এই আট ধরনের এগ্রিমেন্টকে আইন স্পষ্টভাবে বলে দিয়েছে সেগুলো ভয়েড। তাহলে এই ক্যাটাগরিতে যদি আমার কোনো এগ্রিমেন্ট পড়ে তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই দুই পক্ষের কোনো দায় এভাবে সৃষ্টি করবে না, সেটাকে এনফোর্স করা যাবে না। এই ছিল মোটামুটি আমাদের আজকের এই লেকচার। আমরা পরবর্তী লেকচারে যেটা করব, এ পর্যন্ত চুক্তির শুরু থেকে অফার অ্যাকসেপ্টেন্স থেকে শুরু করে এ পর্যন্ত যা শিখলাম, টোটাল একটা চুক্তিকে যদি একটা গাছে কল্পনা করি তাহলে এই চুক্তিটা একদম গোড়া থেকে শুরু করে শাখা প্রশাখা পর্যন্ত সবগুলো হয়ে গেছে। পরবর্তীতে যা থাকবে, চুক্তি ভেঙে গেলে আমার রেমেডি কি, চুক্তি অন্য পক্ষ পালন না করলে আমি তাকে কেমনে পালন করতে বাধ্য করবো, ওই জিনিসগুলো জানবো। তাহলে আপাতত চুক্তির জন্ম থেকে শুরু করে বেড়ে ওঠা পূর্ণাঙ্গ একটা চুক্তি হওয়া, তার জন্য যে বিষয়গুলো ছিল একটা স্লাইডে আমরা একটা ট্রি আকারে দেখার চেষ্টা করব। আপনারা আশা করি আজকের লেকচার উপভোগ করেছেন। পরবর্তী লেকচার দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।